বীরভূমের শান্ত পাড়ুই যেন হঠাৎ অগ্নিগর্ভ। জ্যাকসন রুবেল নামক একটি ফেসবুক পেজ থেকে পাকিস্তান জিন্দাবাদ লেখা একটি পোস্ট শেয়ার হতেই স্থানীয়দের মধ্যে বিক্ষোভের আলোড়ন সৃষ্টি হয়। স্থানীয় এবং দেশবাসীদের দাবি, দেশের এরকম যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশদ্রোহিতার মতো কোনো পোস্টই বরদাস্ত করা হবে না। জানা যাচ্ছে, জ্যাকসন রুবেল নামে একটি ফেসবুক প্রোফাইল থেকে পাকিস্তান জিন্দাবাদ লেখা একটি পোস্ট শেয়ার করা হয় এবং তারপরেই মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় সেই পোস্ট এবং তৎক্ষণাৎ স্থানীয় তথা গোটা দেশবাসীর মধ্যে একটি ক্ষোভের সঞ্চার ঘটে। ভারত ও পাকিস্তানের মধ্যে যখন চাপা উত্তেজনা বিরাজ করছে, অর্থাৎ দুটি দেশের মধ্যে যখন যুদ্ধকালীন পরিস্থিতি বিরাজমান, ঠিক সেই মুহূর্তে এই ধরনের স্লোগান দেশদ্রোহিতার সমতুল্য বলে মনে করছেন স্থানীয় যুবকদের একাংশ তথা সমগ্র দেশবাসী। এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় এবং দেশ জুড়ে সমালোচনার ঝড় তোলে। অভিযুক্ত যুবকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিতে সরব হয়েছেন অনেকেই। এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন সকলে এবং সিউড়ি থানায় অভিযুক্ত যুবকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবিতে একদল যুবক অভিযোগ দায়ের করেছেন। অভিযোগকারীদের মুখপাত্র শুভ গঙ্গোপাধ্যায় জানান, এই ধরনের কার্যকলাপ কোনোভাবেই বরদাস্ত করা হবে না এবং অভিযুক্তকে উচিত শাস্তি দেওয়া হবে। পুলিশের পক্ষ থেকে অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় অপব্যবহার এবং সংবেদনশীল সময় এই প্রকার দায়িত্বজ্ঞানহীন পোস্টের কুফল নিয়ে নতুন করে তুলছে প্রশ্ন।
আজকে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট ঘোরাঘুরি করছে, যেখানে দেখলাম একটা দেশবিরোধী মন্তব্য করা হয়েছে, যেখানে লেখা হচ্ছে এখানে পাকিস্তান জিন্দাবাদ। আপনারা জানেন এই মুহূর্তে ভারত পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ চলছে, যেখানে সেনারা নিজের প্রাণ হাতে নিয়ে যুদ্ধ করছে ভারতবাসীর জন্য, আমাদের সবারই জন্য লড়াই করছে। যেখানে স্বরাষ্ট্র মন্ত্রক প্রত্যেকটা রাজ্যকে নির্দেশ দিচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রক নিজে নির্দেশিকা জারি করেছে এবং আজকে 163 ধারা লাগু জারি হয়েছে, যেখানে কোনো দেশবিরোধী মন্তব্য বা সেনাদের নিয়ে কোনো বাজে মন্তব্য করলে তার এগেনস্টে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। তো সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে ভারতের খাবে, ভারতের পড়ছে, ভারতের সুযোগ সুবিধা নিচ্ছে এবং দেশবিরোধী মন্তব্য করছে ওপেন সোশ্যাল প্ল্যাটফর্মে, যেখানে লেখা রয়েছে পাকিস্তান জিন্দাবাদ। এটাকে একজন দেশের নাগরিক হয়ে আমি কোনোদিনই সাপোর্ট করি না এবং আমরা এটাকে কোনোদিন মেনে নিতে পারছি না। আমরা আজকে আইসি স্যারের কাছে গিয়েছিলাম, আমরা ওনাকে জানালাম যে এই ব্যাপারটাতে আপনি কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা জানান, কারণ এই পরিস্থিতিতে, উত্তেজনামূলক পরিস্থিতিতে যদি আজকে কোনো একটা বড় ঘটনা কিছু ঘটে যায়, সেই জন্য কে দায়ী থাকবে? তাই আমরা প্রশাসনকে সাবধান হিসাবে একটা জিনিস এই ব্যাপারটা দেখালাম এবং প্রশাসনকে বললাম এর এগেনস্টে কি ব্যবস্থা নিচ্ছেন নেন।
যদি এর এগেনস্টে কোনো ব্যবস্থা না নেওয়া হয়, আগামী দিনে আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে যাব এবং এটা প্রত্যেকটা সিউড়িবাসী তথা গোটা দেশবাসীর কাছে আমরা একটা মেসেজ পৌঁছাতে চাই, যে বা যারা দেশবিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকবে বা দেশবিরোধী মন্তব্য করবে, তাদের প্রত্যেকজনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এই একই থাকবে।
কোন থানাতে গেছিলেন এবং যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ সেই কোথাকার ব্যক্তি?
এটা ফেসবুকে দেখা যাচ্ছে জ্যাকসন রুবেল বলে ওনার নাম, আশা করছি উনি সিউড়িরই লোক। এটা তো পুলিশ ইনভেস্টিগেশন করবেন, পুলিশকে আমরা প্রোফাইলের লিঙ্কও পাঠিয়েছি এবং পুলিশকে আমরা জিনিসটা স্ক্রিনশটও পাঠিয়েছি। তো ওনারাই এখন ইনভেস্টিগেশন করবেন। আমরা সিউড়ি থানাতে সিউড়ি আইসিকে আমরা, হ্যাঁ, লিখিত আইসি স্যার বললেন এই মুহূর্তে লিখিত লাগবে না, উনি ইন্টারোগেট করেছেন এবং উনি ব্যবস্থা নিচ্ছেন।
কোনো লিখিত লিখিত?
যদি ব্যবস্থা না নেয় তার পরবর্তী পদক্ষেপ আমরা তখন ডিসাইড করব।